নিম্নচাপের জেরে আরও দুর্যোগের আশঙ্কা, সতর্কতা জারি। কলকাতা শহরে এবং বাংলায় বিভিন্ন জেলায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হুগলি, উত্তর ও দক্ষিন চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং নদিয়া জেলাগুলিতে বৃষ্টির প্রকোপ বেশি থাকতে পারে। কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং মুর্শিদাবাদেও ভারী বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আবহাওয়া দপ্তর থেকে বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপের কারণে বৃষ্টি হতে পারে, তাই বেরোনোর আগে আবহাওয়ার খবর দেখে নিন এবং ছাতা সঙ্গে নিন। যানজটের সমস্যা থাকায় সময় নিয়ে বেরোনো উচিত। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।